হ্যালো গাইজ, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। পাটিসাপটা তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তবে আজকে যেভাবে দেখিয়েছি এভাবে পাটিসাপটা পিঠাটা বানালে কিন্তু চুলা থেকে নামানোর সাথে সাথেই পিঠা শেষ হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে দেখে আসা যাক রেসিপিটা। প্রথমে আমি পাটিসাপটার পুরটা বানিয়ে নিব। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা যখন গলে যাবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিব হাফ কাপ আতপ চালের গুঁড়া। ঘিয়ের সাথে এই চালের গুঁড়োটাকে এক মিনিট পর্যন্ত ভাজতে হবে। যখন চালের গুঁড়োটা এরকম ঝরঝরে হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিব এক লিটার। এক লিটারে তিন কাপ দুধ হয়েছে। এখন এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। দুধটা হালকা একটু গরম হয়ে গেলে এখানে গুঁড়া দুধ দিয়ে দিব হাফ কাপ। এখন এই গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিব। এই দুধটাকে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না একটা ঠিক টেক্সচার চলে আসছে। এখানে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব চিনি হাফ কাপ, তিনটা এলাচ, লবণ দিয়ে দিব সামান্য পরিমাণে। এই এলাচটাকে কিন্তু পরে আবার আমি উঠিয়ে নিয়েছিলাম। এখন এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। পুরোটাকে আমি আরও কিছুটা ঘন করব। এই পর্যায়ে পুরোটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে একটা প্লেটে নামিয়ে রেখে ঠান্ডা করে নিব। পুরোটা ঠান্ডা হতে হতে এখানে আমি পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বড় বাটিতে চালের গুঁড়া দিয়ে দিয়েছি দেড় কাপ, ময়দা হাফ কাপ, গুঁড়ো দুধ দিয়ে দিব হাফ কাপ। একটা স্প্যাচুলার সাহায্যে এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি লবণ দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ, হাফ কাপ দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি গুড়টাকে গরম করে গলিয়ে নিয়েছি। এখন এই গুড়ের সাথে ময়দাটাকে একটু মিশিয়ে নিব। যখন এরকম মিশানো হয়ে যাবে এই পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নিব। ব্যাটারটা কিন্তু অতিরিক্ত ঘনও হবে না, আবার পাতলাও হবে না। আমি কিন্তু এখানে কুসুম গরম পানি নিয়েছি। মিক্স করতে করতে আমার মনে হচ্ছে এই পর্যায়ে আরও একটু পানি দরকার, তাই আমি এখানে আরও একটু পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমার ব্যাটারটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। একটা চামচের সাহায্যে আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, দেখে হয়তো বুঝতেই পারছেন যে ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে।
এখন পিঠা বানানোর জন্য চুলায় চলে যাচ্ছি। প্যান গরম করে তাতে তেল ব্রাশ করে নিচ্ছি, এতে পিঠাটা ওঠাতে অনেক বেশি সহজ হয়। তারপরে আগের থেকে বানিয়ে রাখা ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি। ভিডিওতে দেখানো প্রক্রিয়ায় প্যানটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি। ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দিব। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি রোল বানিয়ে নিচ্ছি। এই যে আমার পাটিসাপটাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি আরও একটা পাটিসাপটা একইভাবে বানিয়ে দেখাচ্ছি। এই পাটিসাপটাটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। বাসায় ট্রাই না করলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। একইভাবে আমি পুরটা দিয়ে নিচ্ছি। এই পুরের কারণেই কিন্তু পাটিসাপটার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে, তাহলে কিন্তু আপনারা এরকমই পারফেক্ট পাটিসাপটা বানাতে পারবেন। আমার সবগুলো পাটিসাপটা হয়ে গেছে। দেখতেই পারছেন পাটিসাপটাগুলো কতটা লোভনীয় লাগছে। বাসায় ট্রাই করলে আমাকে জানাবেন কেমন হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।